ভুল তো কিছু বলেননি। বিষয়টা হয়ে যাচ্ছে যে এখন যেহেতু জাস্টিস গাঙ্গুলি এই কথাটা বলছেন, সবার এখন এই জায়গা থেকে মনে হবে যে এটা বিজেপির হয়ে উনি কথাটা বলছেন, কিন্তু যে কোনো সাধারণ মানুষের মাথাতেই এই জিনিসটা আসবে বা তারা বলবে এই যে ঘটনাটা ঘটলো, সবার আগে মুখ্যমন্ত্রীকেই ডাকা উচিত, পুলিশ মন্ত্রীকেই ডাকা উচিত, স্বাস্থ্যমন্ত্রীকেই ডাকা উচিত, যে এই জিনিসগুলো যেগুলো হলো তারপরে কি স্টেপস নেওয়া হয়েছিল, কি কিভাবে কি করা হয়েছিল। আজকে একটা মানে আরজি করের মতো একটা হসপিটাল, সেখানে যেভাবে ভাঙচুর হলো, তার দায় পুলিশ মন্ত্রী নেবে না? পুলিশ পালিয়ে গেছিল বলে। একটা মানে যেভাবে তোমার আরজি করে ভেতরে ঢুকে করা হলো, তার দায় স্বাস্থ্যমন্ত্রী নেবে না? এগুলো তো তাকে নিতে হবে। যার অনুপ্রেরণা ছাড়া রাস্তা দিয়ে হাঁটতে গিয়ে দেখবে যে শৌচালয়গুলো রয়েছে তার সামনে অনুপ্রেরণা অনুপ্রেরণা বলে, যার অনুপ্রেরণা ছাড়া একটা শৌচালয়ও উদ্বোধন হয় না, তার অনুপ্রেরণা ছাড়া, তার পারমিশন ছাড়া কোন এই এত কিছু ঘটে যাচ্ছে, সব দায় কলকাতা পুলিশের একার না, কলকাতা পুলিশেরও দায়, তার সাথে মুখ্যমন্ত্রীরও দায়, পুলিশ মন্ত্রী, এই ক্ষেত্রে পুলিশ মন্ত্রীর দায় সবার আগে।
এলওপি অর্থাৎ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছেন, শিক্ষা জেলে গেছে, খাদ্য জেলে গেছে, এবার স্বাস্থ্য জেলে যাবার পালা।
হুম, ভুল তো কিছু বলেননি। যে ঘটনা দিনের পর দিন হয়ে চলেছে, স্বাস্থ্যমন্ত্রীর মদতে হয়েছে। আরজিকর নিয়ে আজকে যতগুলো প্রশ্ন উঠছে, এটা কোনো বাচ্চা ছেলে মানে পুলিশকে বিশ্বাস করতে হবে না। গো অ্যাজ you লাইকে যে বাচ্চারা পুলিশের ড্রেস পরে পুলিশ সাজে না, সেই বাচ্চারাও খুব ভালো মতো জানে যে স্বাস্থ্যমন্ত্রী ছাড়া, মানে স্বাস্থ্যমন্ত্রী জানে না যে এই ধরনের ঘটনা কন্টিনিউয়াসলি হয়ে যাচ্ছে, তার অগোচরে এই জিনিসগুলো হয়েছে, এটা তো পসিবল না, এক নম্বর। দ্বিতীয়ত হচ্ছে, আর সত্যি যদি উনি না জেনে থাকেন তার মানে উনি ব্যর্থ, তাহলে ওনার পদত্যাগ করে দেওয়া উচিত। যদি জেনে থাকেন শাস্তি, যদি না জেনে থাকেন পদত্যাগ, পরিষ্কার বিষয়। এর মাঝখানে তো আর কোনো বিতর্ক আসাই উচিত না। যদি জানা থাকতো ওনার, তাহলে ওনার জন্য শাস্তি প্রাপ্য, যেটা অ্যাকচুয়াল, কিন্তু ওটাই ঘটনা, উনি জানতেন সব। আর যদি না জেনে থাকেন তাহলে ব্যর্থতা, ব্যর্থতার দায় নিয়ে গদি ছেড়ে দিন, পরিষ্কার কথা।
এই মুখ্যমন্ত্রীকেই তো বলতে দেখা গিয়েছিল যে আমার কাছে গোটা রাজ্যের সব খবর থাকে, কে কোথায় কি করছে।
যে বলতে পারে আমি গুন্ডা কন্ট্রোল করি, সে একটা হসপিটাল কন্ট্রোল করবে না?
যে নিজে বলে আমি গুন্ডা কন্ট্রোল করি, মানে একটা মুখ্যমন্ত্রী তার এই ধরনের ভাষা, সে বলছে আমি গুন্ডা কন্ট্রোল করি, সে একটা হসপিটাল কন্ট্রোল করবে না, এটা হতে পারে? উনি সব জানতেন, যা যা ঘটনা ঘটেছে না ঘটেছে ওনার না জানা কিচ্ছু না। উনি সবাই যখন বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় খুব আন্দোলন করে উঠে এসছে, সেটা আমরা সকলে জানি যে মমতা বন্দ্যোপাধ্যায় খুব মাটি থেকে উঠে আসা একজন মানুষ। সুতরাং ওনার কাছে দুশো চুরানব্বইটা সিটের খবর থাকে, বিয়াল্লিশটা সিটের খবর থাকে, পৌরসভার খবর থাকে, পঞ্চায়েতের খবর থাকে, সব জায়গার খবর ওনার কাছে থাকে, খালি আরজিকরের খবর ছিল না। এটা হতে পারে? এটা তো পসিবল না। সুতরাং উনি সব জানতেন, ওনার মদতেই হয়েছে। আমি বারবার রিপিট করছি, এই পুরো যা যা হয়েছে ওনার মদতেই হয়েছে। না হলে এত ধামাচাপা, যদি ওনার মদতে না হয়ে থাকে তাহলে এত ধামাচাপা দেওয়ার চেষ্টা কেন? কেন উনি সব কিছু ধামাচাপা দেওয়ার চেষ্টা করলেন? ওনার পুলিশ কার ইনস্ট্রাকশনে ধামাচাপা দেওয়ার চেষ্টা করলো সব সব কিছুটা? ওনারই ইনস্ট্রাকশন নিশ্চয়ই ছিল, নাহলে পুলিশ, বিনীত গোয়েলের ঘাড়ে কটা মাথা যে উনি নিজে থেকে কোনো ডিসিশন নেবেন? পুলিশ মন্ত্রীর যদি হাত না থাকে, মাথার ওপরে সায় না থাকে।
বিরোধী দলনেতা এও দাবি করছেন বা বলছেন যে মুখ্যমন্ত্রী এবার ব্যাগ গোছানোর পালা, কার্যত মুখ্যমন্ত্রীকে ব্যাগ গোছানোর পরামর্শ দিচ্ছেন।
পরিস্থিতি যেদিকে এগোচ্ছে না, হাসিনাকে পঁয়তাল্লিশ মিনিট তো সময় দেওয়া হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়কে সাড়ে চার মিনিটও হয়তো দেওয়া হবে না, যে পরিস্থিতি আজকে তৈরি হচ্ছে। আর এক্ষেত্রেও কিন্তু একটা গণ অভ্যুত্থান, একটা জনজোয়ার, মানুষের ওপর, মানুষের মধ্যে ক্ষোভ, ক্রোধ, মানে ক্ষোভ ক্রোধের সঞ্চার হচ্ছে। আর এটা ভুল কিছু না, যে জিনিস দিনের পর দিন ঘটে যাচ্ছে, কালকে যদি পশ্চিমবঙ্গটা বাংলাদেশ হয়ে যায়, বাংলাদেশের মতো যদি রাস্তায় মানুষ নেমে এসে ওই ধরনের আন্দোলন করে, ভুল কিছুই হবে না।
বিচার প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে কবির শঙ্কর বোস সকলেই দাবি করছে বা বলতে চাইছে যে সিবিআই সেরকম কিছু করতে পারবে না, কারণ বেশিরভাগ প্রমাণই লোপাট।
সেটা একদম ঠিক। আমি এর মধ্যে একটা ছোট্ট ঘটনা বলি, যে এই যে পিওটা নিয়ে আগের দিন সুপ্রিম কোর্টে টাইম লাইনটা দেখে পিও নিয়ে, প্লেস অফ অকারেন্স নিয়ে অনেকগুলো প্রশ্ন উঠেছে। সেক্ষেত্রে একটা প্রশ্ন ছিল যে ক্রাইম সিনটা কখন সিল করা হয়েছে, ওই ক্রাইম সিনের মধ্যে কত সবাই সবার যে অবাধে যাতায়াত ছিল, যে জায়গাটা থেকে মেয়েটির দেহ পাওয়া গেছে ওই জায়গাটায় খুব ছোট্ট একটা কুইন সাইজের একটা তোমার ম্যাট্রেস মতো নিচে পাতা ছিল, তার উপরে কিছু একটা চাদর মতো প্লাস্টিক মতো কিছু একটা পাতা ছিল। কত সবাই যে যাতায়াত করেছে, তার মধ্যে তৃণমূলের কাউন্সিলররা রয়েছে, তৃণমূলের মন্ত্রীরা রয়েছে, পুলিশ রয়েছে। পুলিশ একবারও প্রয়োজন মনে করলো না সবার আগে ঘরটাকে সিল করে দেওয়া যে এই ঘরে কেউ ঢুকবে না। কত কিছু ওই ঘর থেকেই হয়ে গেছে, কত ধরনের তথ্য লোপাট করা হয়েছে, এক নম্বর। দ্বিতীয় হচ্ছে আরজিকরেরই কিছু স্টুডেন্ট কয়েকদিন আগে শুনছিলাম বলছিল যে একটা কল যদি আমাদের হোস্টেলের খারাপ হয়ে যায়, সেই কলটা ঠিক করতে তিন থেকে চার মাস সময় লেগে যায়। তাদের যে অ্যাডমিনিস্ট্রেশন আছে তাদেরকে বলে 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 চার মাস লাগে একটা কল ঠিক করতে। এত তৎপরতা যে রেনোভেশন স্টার্ট হয়ে গেল, ওই জায়গাটা মানে সেমিনার রুমের পাশেই ভাঙচুর হয়ে গেল, সেখানে তাহলে আজকে সিবিআই গিয়ে কি কি ঠিক পাবে? এর আগের দিন মামলা চলাকালীন সুপ্রিম কোর্টে সিনিয়র অ্যাডভোকেট তুষার মেহতা বলেছেন, সলিসিটর জেনারেল, যে সিবিআই ওই জায়গাটা একরকম পায়নি। সিবিআই যাওয়ার আগেই আমরা দেখেছি যে কিভাবে ওই জায়গাটাকে ভেঙে চুরে শেষ করে দেওয়া হয়েছে। অনেক কিছু প্রমাণ তথ্য ওই ঘরেও তো থাকতে পারতো, কারণ আমাদের কাছে পুরোটাই এখনো ধোঁয়াশা। যে ঘর থেকে মেয়েটিকে পাওয়া গেল, ঘটনাটা কি সেই ঘরেই ঘটলো নাকি অন্য কিছু, আমরা এখনো কিন্তু সেরম কিছুই জানি না। তাহলে এই তথ্য লোপাট করার যারা কাণ্ডারি, তারা এই যে বিনীত গোয়েলের কথা হচ্ছে, এই যে পুলিশ মন্ত্রীর কথা হচ্ছে, তারা কি জানতেন না যে ওই ঘরে এরকম করে অবাধে লোকজনের বিচরণ চলছে, মানুষ অবাধে ঘুরে বেড়াচ্ছে ওই ঘরে? কেউ যদি তার মধ্যে গিয়ে কোথাও থেকে কোনো রক্তের ছাপ মুছে দেয়, কেউ যদি গিয়ে মানে অন্য কোনো কিছু যদি পড়ে থাকে সেইটা যদি তুলে নেয় ওই অত মানুষের মধ্যে, তার দায় কে নেবে? তার দায় তো নিতেই হবে না এই পুলিশ মন্ত্রীকে, এই বিনীত গোয়েলকে, কারণ তাদের অর্ডার ছাড়া তো ওই ঘরে কেউ ঢুকতে পারে না। দুজনকে সাসপেন্ড করলাম, একটা এসআইটি গঠন করে দিলাম, এসব দিয়ে মানুষ ভুলিয়ে আর কি লাভ? মানুষ তো এগুলো আর মানছে না, মানুষ দেখছেও না, মানুষ মানছেও না।
এই যে সিটের কথা বললেন, দেখা গেল যে ডবল সিবিআই, মানে আমাদের সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে আর্থিক দুর্নীতির অভিযোগ উঠেছে সেই মামলাতেও সিবিআইকেই দেওয়া হলো। এই যে ডবল সিবিআই, তার ভবিষ্যৎ কী হবে?
দেখো, যে কোনো ইনভেস্টিগেশন সিবিআইয়ের প্রতি বরাবর আমাদের ভরসা ছিল। এই ক্ষেত্রে, এই মামলাটার ক্ষেত্রেও আমরা যখন, মানে এই ঘটনাটার ক্ষেত্রেও আমরা যখন মামলা করেছিলাম তখন আমাদের একটা স্পেসিফিক প্রেয়ার ছিল। এক নম্বর, যেটা কোনো অন্য এজেন্সিকে ট্রান্সফার করে দেওয়া হোক ইনভেস্টিগেশনটা। আর একটা ছিল যে এই যে সন্দীপ ঘোষ যে মানুষটি, তাকে এই ক্রিমিনাল প্রসিডিংটাকে ইমপ্লিট করা হোক, তার নামেও এই ক্রিমিনাল প্রসিডিংয়ে অ্যাকিউজদের নামের মধ্যে তার নামটাও যেন থাকে। আমরা বরাবর পরিষ্কার ছিলাম এই জায়গাটা নিয়ে।